আসসালামু আলাইকুম, আমি কুরো। সো আজকে আমরা করবো হচ্ছে ক্লাস 9-10 এর উচ্চতর গণিতে অধ্যায় 8 এর কোয়েশ্চেনগুলো আমরা গত ক্লাসে 2 থেকে 5 পর্যন্ত করেছিলাম। আজকে আমরা 6 থেকে দেখি কতদূর পর্যন্ত যেতে পারি। তো প্রশ্ন 6 দেওয়া আছে, বইয়ের দিকে যদি তাকান, একটি ত্রিভুজের কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত এবং বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, কোণগুলোর রেডিয়ান পরিমাণ কত? কোণগুলোর রেডিয়ান পরিমাণ কত? এখন আমাদের কাছে হিন্ট দেওয়া আছে তিনটা অ্যাকচুয়ালি, যে ওরা ত্রিভুজের কোণ, এরা সমান্তর শ্রেণীভুক্ত আর বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ। তো ফার্স্ট অফ অল বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ হলে আমরা ধরতে পারি ধরি ক্ষুদ্রতম কোণটি x, তাহলে বৃহত্তম কোণটি কি হবে? বৃহত্তম কোণটি তাহলে 2x। এখন যেহেতু এরা সমান্তর, সমান্তর হওয়ার মানে হচ্ছে x আর 2x এর মধ্যে যতটুকু পার্থক্য, এর পরের যে কোণটা 2x আর তার মধ্যে ততটুকুই পার্থক্য হবে, এদের অন্তর সমান। তো এদের ক্ষেত্রে তৃতীয় কোণটি আমাদের যদি বের করতে হয় এই ত্রিভুজের, আমরা x পেলাম, 2x পেলাম, এখন এই 3 নম্বর কোণটা আমাদেরকে পেতে হবে। তাহলে তৃতীয় কোণটি পাওয়ার সূত্র হচ্ছে x plus 2x divided by 2, ঠিক আছে? তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে 3x by 2। তাহলে আমাদের তিনটা কোণ আমরা পেয়ে গেছি ত্রিভুজের। এক প্রথম কোণটি হচ্ছে x, দ্বিতীয় কোণটি 2x আর তৃতীয় কোণটি হচ্ছে 3x divided by 2, ঠিক আছে? এখন আমরা যেটা করব, আমরা জানি একটা ত্রিভুজের তিনটি কোণের যোগফল, হ্যাঁ ত্রিভুজ এর তিনটা কোণের যোগফল সমান সমান পাই রেডিয়ানের ক্ষেত্রে। তাহলে আমরা লিখতে পারি না যে প্রশ্ন মতে, এখন আমরা জাস্ট মান বসে দিচ্ছি, প্রথম কোণ, দ্বিতীয় কোণ আর তৃতীয় কোণ যেটা আমরা একটু আগে বের করলাম is equal to 5। এখন আমরা জাস্ট সমীকরণ করে যাব, 3x plus 3x divided by 2 is equal to pi। Then এখানে আসি আমরা 6x plus 3x divided by 2 is equal to pi, or 9x divided by 2 is equal to pi, or x is equal to 2 pi by 9। এই যে এখন আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম, রাইট? আমার এক্স এর মানটা দরকার ছিল। এখন এই এক্স এর মানটা আমরা অলরেডি কিন্তু রেডিয়ানে এক্স এর মান পেয়ে গেছি, এটা রেডিয়ানে দেওয়া না। এখন এই এক্স থেকে আমরা বাকি দুইটা কোণের মানও বের করে নিব। যেটা পেয়েছি সেটা হচ্ছে 2 পাই বাই 9। তাহলে দ্বিতীয় কোণটি বা বৃহত্তম কোণটি হচ্ছে 2 into 2 pi by 9 বা 4 পাই বাই 9, ঠিক আছে? তাহলে আমরা তৃতীয় কোণটি বের করি। তৃতীয় কোণটি ছিল 3x by 2, which means 3 into 2 pi divided by 9, ঠিক আছে? তাহলে কত আসে? 6 pi divided by 18, কাটাকাটি করলে পাই বাই 3। এখন আমরা তিনটা কোণই পেয়ে গেছি। তাহলে ক্ষুদ্রতম কোণটি হচ্ছে 2 পাই বাই 9, বৃহত্তম কোণটি হচ্ছে 4 পাই বাই 9, আর তৃতীয় যে কোণটি আছে ওটা হচ্ছে পাই বাই 3। তাহলে আমাদের 6 নম্বর ম্যাথ সলিউশন হয়ে গিয়েছে। এখন আমরা নেক্সট ম্যাথে যাব। আমরা হচ্ছে 7 নম্বর প্রশ্নটি সলভ করব। 7 নম্বর প্রশ্ন দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার, ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে 5 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব কত? এখানে আমাদের হিন্টস ব্যাসার্ধ দিয়েছে, 5 ডিগ্রি কোণ উৎপন্ন করে ওটা দিয়েছে, চেয়েছে হচ্ছে ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব। এখন চিন্তা করে পৃথিবী ওর কেন্দ্রে ঢাকা আর চট্টগ্রাম মিলে একটা কোণ উৎপন্ন করে যেটা হচ্ছে 5 ডিগ্রি, এখানে ঢাকা এখানে চট্টগ্রাম, ঠিক আছে, ডিআরসি। এখন আমাদের কাছে চাইছে এই যে চাপটা এটা কতটুকু, মানে পরিধি এইটুকু জায়গা। এখন আমাদের যে প্রতিজ্ঞাগুলো আছে বইয়ের মধ্যে সূত্র জানা আছে যে S is equal to R theta. এখন আর আমার কাছে দেওয়া আছে অলরেডি ব্যাসার্ধ যে 6400, আর থেটাটা আমাদের বের করতে হবে, থেটাটা থাকবে রেডিয়ানে। এখন আমাকে রেডিয়ানে বের করতে হলে 5কে গুণ করতে হবে পাই বাই 180 দিয়ে, তাহলে 5 into 3.1416 divided by 180 radian, তাহলে আসে কত? উত্তর আসে 0.0873 রেডিয়ান। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের থেটা। সুতরাং theta is equal to 0.0873 radian. এখন এই মান কাজে লাগিয়ে আমরা হচ্ছে ঢাকা ও চট্টগ্রামের মাঝখানে দূরত্বটা বের করে ফেলব। এটার জন্য সূত্র হবে পরিধি is equal to ব্যাসার্ধ গুণ রেডিয়ানে কোণ। এখন ব্যাসার্ধ আমাদের কাছে দেওয়া আছে 6400 আর কোণ আমরা পেয়েছি 0.0873। ঠিক আছে, রেডিয়ান দেওয়ার দরকার নেই, যেহেতু এখন আমাদের কিলোমিটারে মান আসবে 562 কিলোমিটার। সুতরাং ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব হচ্ছে 562 কিলোমিটার। এই সেম ভাবেই আমাদের 8 নাম্বার কোয়েশ্চেন আনসারটাও করতে হবে। শুধু 8 নাম্বারটাও সেম, আমাদেরকে শুধু 7 নাম্বারের ওখানে ডিরেক্ট 5 ডিগ্রি দেওয়া ছিল, এখানে হচ্ছে আমাদের 5 ডিগ্রির সাথে একটু সেকেন্ড মিনিট যোগ করে দিয়েছে, বাকি সব সেম। টেকনাফ ও তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলছে, যার সূত্রও same, S is equal to R theta. এখন আমরা প্রথমে এই 10 ডিগ্রিকে এই যে কোণটা দেওয়া আছে তাকে আমরা রেডিয়ানে নিয়ে আসবো। সো আমরা 3 সেকেন্ডকে এখন মিনিটের সাথে নিয়ে আসতেছি। 6 plus 3 by 60, 6 plus 1 by 20 আসে ভাগাভাগি করলে মিনিট, তাহলে আমাদের কত আসে? 10 degree 20 by 121 minute. এখন এই পুরোটাকে আবার আমরা ডিগ্রিতে নিয়ে নেব, 10 plus 121 20 divided by 60 আসে হচ্ছে 1210, জাস্ট গুণ করে দিচ্ছি, আর নিচে হচ্ছে 1200 ডিগ্রি। ঠিক আছে, এই যে আমাদের ডিগ্রি পাওয়া হয়ে গেছে। এখন আমরা ওকে রেডিয়ান দিয়ে রেডিয়ানে প্রকাশ করে ফেলবো। 1200 গুণ পাই বাই 180। এখন আমাদের রেডিয়ানের মান বের হবে। এটা 0 3.1416 এটার অ্যান্সার আসে 0.17629 রেডিয়ান। তাহলে আমাদের রেডিয়ান পাওয়া হয়ে গেছে। এখন আমাদের জাস্ট ওই সূত্রটা বসে দিতে হবে, S is equal to R theta. থেটার মান এই যে আমরা এখন 6400 into 0.17629, এখানে কিলোমিটার বসবে, যেহেতু এখন পরিধি বের হয়ে যাচ্ছে। আমরা কোকনাফ আর তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব বের করছি। এটার অ্যান্সার 1135, 307 আসে, তো আমি 31 লিখতেছি কিলোমিটার। এটা হচ্ছে 8 নম্বরের অ্যান্সার। ঠিক আছে, তাহলে আজকে এই তিনটাই হলো আমাদের শিখার। নেক্সট দিনে আমরা ইনশাল্লাহ আরও শিখবো। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করেন আর চাইলে সাবস্ক্রাইব করে নিন। আর যদি আপনাদের মধ্যে কেউ এভাবে অনলাইন করতে চায় তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।